হঠাৎ সাগরে তৈরি হলো ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এবার বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি কতদিন পর্যন্ত চলবে, কোন কোন জেলায় সবথেকে বেশি প্রভাব বিস্তার করতে চলেছে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। শীতের আমেজ কাটতে না কাটতেই অশনি সংকেত, দানা পাকাচ্ছে ঘূর্ণিঝড়। সেই ঘূর্ণিঝড় জন্ম হতেই প্রবল বৃষ্টির পূর্বাভাস। দেশ জুড়ে বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা আগামী দুদিনে। দেখুন আবহাওয়ার পূর্বাভাসে আলিপুর আবহাওয়া দপ্তর কী ইঙ্গিত দিয়েছে। উত্তর ও পশ্চিম ভারতে তাপমাত্রা বাড়তে শুরু করলেও পূর্ব ও দক্ষিণ ভারতের কিছু অঞ্চলে এখনও শীতের মৃদু আমেজ রয়েছে। এদিকে ঘূর্ণিঝড় সক্রিয় হয়ে ওঠায় আগামী দুদিনে প্রবল বৃষ্টি, বজ্রবিদ্যুৎ ও ঝড়ের সতর্কবার্তা জারি করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নতুন সপ্তাহে আবহাওয়ার আমূল পরিবর্তন রয়েছে। কলকাতা সহ টানা দু জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উনিশ ফেব্রুয়ারি বুধবার গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরের দিন কুড়ি তারিখ এবং একুশ তারিখ বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়ায় এবং সুন্দরবন এবং পাশাপাশি এদিকে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান এদিকেও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুড়ি ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায়। পাশাপাশি একুশ ফেব্রুয়ারিতেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আপাতত আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সূক্ষ্ম আবহাওয়া বজায় থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে অবস্থিত বিপরীত ঘূর্ণাবর্তের ডবল ডোজে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, আজ শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে। গতকালকে সর্ব সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বৃষ্টি হলেও ঠান্ডা আর ফিরবে না রাজ্যে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে একটা পূবালি হাওয়ার দাপটে একটা শীত শীত অনুভূত অনুভূত হচ্ছে। তবে উত্তরবঙ্গের তাপমাত্রাও কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। পাশাপাশি বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরামেও থাকছে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা।
অসমের ডিব্রুগড় থেকে শুরু করে জোরহাট থেকে শুরু করে তেজপুর, এদিকে বঙ্গাইগাঁও থেকে শুরু করে গুয়াহাটি থেকে শুরু করে এই জেলাগুলিতেও খানিকটা বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।